নাটোরের বাগাতিপাড়া উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের একটি পুকুরের নিচে মঙ্গলবার সন্ধ্যা থেকে আলো জ্বলতে দেখেন এলাকাবাসী। এরপর আলোর উৎস নিয়ে শুরু হয় তাদের মধ্যে নানা জল্পনা কল্পনা। ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে। রাত বাড়ার সঙ্গে পুকুরের পাশে সহস্রাধিক মানুষ জড়ো হয়ে যায়। গ্রামের আসাদ আলীর মালিকানাধীন ওই পুকুর পাড়ে সহস্রাধিক মানুষ কৌতূহলী জনতা ভিড় করে। পানির নিচে আলোর আভা দেখা যাচ্ছে। কেউ কেউ বলতে থাকেন এটা ভূত প্রেতের কাণ্ড। বিজ্ঞান মনস্ক ব্যক্তিরা ভূত প্রেতকে নাকচ করে দিয়ে পানির নিচে পানির সঙ্গে কোনো রাসায়নিক দ্রব্যের বিক্রিয়া ঘটায় এমন আলোর দেখা মিলছে বলে মন্তব্য করেন। কেউ আবার বলেন কোনো মূল্যবান ধাতু থেকেই এই আলো জ্বলছে। কেউ কেউ এটাকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বলেও মন্তব্য করেন। কাউকে কাউকে আবার সিনেমার গল্পের নাগমণির আলোর সঙ্গেও তুলনা করতে দেখা গেল। রাত সাড়ে দশটার দিকে ঘটনাস্থলে উপস্থিত হন বাগাতিপাড়া থানার ওসি মনিরুল ইসলাম। তিনি স্থানীয় কয়েকজনকে পুকুরে নামার জন্য অনুরোধ করেন, কিন্তু কেউ নামতে সাহস পাননি। শেষ পর্যন্ত মধ্যরাতেই স্থানীয় চার ব্যক্তি একসঙ্গে পুকুরে নামতে রাজি হন। আলোর উৎসের সন্ধানে ঝাঁপিয়ে পড়েন তারা। এক পর্যায়ে তারা পুকুরের নিচ থেকে তুলে আনেন জ্বলন্ত একটি টর্চ লাইট। অবসান হয়ে যায় জল্পনা কল্পনার।